Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো আজকে দেখো সকাল সকাল মানে চা দিয়েই শুরু করলাম তোমাদের সঙ্গে সকালটা। হয়েছে কি, এত ব্যস্ত, ইন্ট্রো দিয়ে যে ভালোভাবে শুরু করব সেটা হয় না। আর আমার ছেলে পেছন থেকে ওর বাবাকে ধাক্কা দিচ্ছিল, বলছিল, "বাবা একটু হাই করো, হাই করো।" আর ও তো পড়তেই বসছিল না, মানে যত পারে সময়টাকে নষ্ট করছে। তো শেষমেশ খুব রাগ উঠলো, একটু বকলাম, চলে গেল চুপচাপ পড়তে, <laughs> মানে পড়তে বসবে এখন। আর আমরা চা খাচ্ছিলাম, আর রান্নাও প্রায় হয়ে গেছে। মা একটা তরকারি রান্না করেছিল, আর ওইটার স্মেলটা এত ভালো হচ্ছিল না, মানে এত ভালো স্মেলটা নাকে লাগাতেই যেমন মানে সকাল সকালই ভাত খেতে ইচ্ছে করছিল চা খাওয়ার টাইমে। রান্নাটা আগেও শেষ, মানে অনেক আগেই শেষ হয়ে গেছিল। এখন মানে স্কুলের টাইমও প্রায় হয়ে যাচ্ছে, তো ছেলেকে খাইয়ে খুব তাড়াহুড়োর মধ্যে স্কুলে পাঠাতে হয়। তো ওকে স্কুলে পাঠিয়েই তোমাদের সামনে আবার আসছি, কেননা খাওয়াবো, ড্রেস পরাবো, অনেকটা তাড়াহুড়ো করতে হয়। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
সকাল থেকে উঠে এত তাড়াহুড়ো, মানে টিফিনটা করেছি জাস্ট, আর তাড়াহুড়ো করে ছেলেকে খাইয়ে বানিয়েছি। মা রান্না করছে আজকে, এই দেখো মা রান্না করছে, তাই সেজন্য একটু বসলাম। এখন ছেলে গেল স্কুলে, একটু রেস্ট, মানে এখন আস্তে আস্তে কাজ টাজ সারবো আর কি। সকালেই আমি স্নান টান করে নিয়েছিলাম, একদিকে ভালোই হলো। পুজোটা আর দেওয়া হয়নি, আজকে মা পুজো দেবে। মা আসার পর থেকে মানে একটু যেমন একটু হালকা ছেলেকে খাইয়ে দে, ওরও বায়না, রাঙ্গা খাইয়ে দেবে, ছেলেকে স্নান করা দেয়, আমি একটু রেস্ট পাই। কালকে মা চলে যাবে, ছেলে তো মানছেই না, শুধু কান্না করছে। তো এখন রান্না শেষ হলে খাওয়া দাওয়া করব, করে তারপরে আজকে একটা পিঠা বানাবো, পিঠাটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো রান্নাঘরে মা যেহেতু আছে সেজন্য টুকিটাকি করছিল, আর আমি চলে আসলাম মেইন ঘরে। মানে শীতের সময় তো জানো কাপড় চোপড় একটার জায়গায় তিনটা, আর এত কাপড় চোপড় গোছাতে সারাদিনই আমি গোছাতে থাকি। আর আমার যেহেতু ঘর গোছানোর একটু বদ অভ্যেস, একটু পরে পরেই ঘর গোছাই। আর সকাল থেকে ঘুম থেকে উঠে একবার ঘর গোছাতে হয়, তারপরেও মানে বাচ্চাদের ঘর বুঝতেই পারছো। আর এদিকে আমার মা এসে ভীষণ রেগে গেল, বলছে এখনও ভাত খাসনি, সেই জন্য তো গ্যাস্ট্রিকের প্রবলেম, গ্যাস কমবে কি করে, আমাকে বলে, অথচ আমার মাই কিন্তু গ্যাস্ট্রিকের চিররুগী। তো মা শেষমেশ রেগে গেল, আমি বলছি দাঁড়াও আসছি, ঘরটা গুছিয়ে নিই। তো ঘরটর গুছিয়ে তারপর ভাত খেয়ে নেবো আর কি। আবার ছেলেকে স্কুল থেকে আনতেও হবে। প্রত্যেকটা দিন যেন এত তাড়াহুড়ো করে কাটাতে হয়। শীতের সিজনে তো এমনিতেই দিনটা ছোট হয়ে যায়, কাজ করে আর মানে সারাদিনের পরে যে একটু রেস্ট নেব ওইটা আর পারি না। আর একটা চ্যানেল থাকলে তো বুঝতেই পারছো, চ্যানেল থাকলে তো ওইটার নিচে সময় দিতে হয়। আর এটার জন্য এডিটিং ফেডিটিং মানে প্রচুর আমাকে চ্যানেল খোলার পর আমি যেমন আরও বেশি ব্যস্ত হয়ে গেছি, সময়ই পাই না। আর এদিকে মার ওষুধগুলো গোছাচ্ছিলাম, আর আমার মায়ের একদম মনেই থাকে না খাওয়ার আগের ওষুধ, খাওয়ার পরের ওষুধ। তো মাকে বলছিলাম, "আসো, এখন যেহেতু খেয়ে নেব, ওষুধটা তোমাকে বুঝিয়ে দিই।" ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘর ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপর মাকে ওষুধটা খাইয়ে দেব। আর একটা জিনিস জানো তো কি, মানে আমার মায়ের যদি সাধারণ অল্প একটু, অল্প অসুস্থ হলে আমার ভীষণ টেনশন হয়ে, মানে টেনশন ওঠে। কখনো যখন ভাবি যে মা বাবার বয়স্ক হলে, মানে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই দেখো, মানে সবাই মরণশীল, অমর কেউই না। যখন ভাবি যে মা বাবার অসুস্থ হলে, মানে ওই মুহূর্তটা আমি ভাবলে না চোখে জল এসে যায়, মানে পাগল হয়ে যাই। তো যাক, অনেক কিছুই কথা বলে ফেললাম। এখন মাকে ঔষধটা খাওয়াবো। আর এদিকে বাইরেও চলে আসলাম। বাইরে তো কতবার ঝাড়ু দিতে হয় জানো, এত উপরে থাকি, মানে দোতলাতে থাকি, তবু এত ধুলো যে কোথা থেকে আসে, কয়েকবার করে ঝাড় দিতে হয়। তো ঘর পরিষ্কার, ঘর গোছানো হয়ে গেছে, বাইর পরিষ্কার, বাইর ঝাড়ু হয়ে গেছে। আর এদিকে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, হাওয়ার জন্য ঝাড়ু দিতেই পারছিলাম না, নোংরাগুলো বারবার এলোমেলো হয়ে ঘুরছিল। তো এখন চলে যাব রান্নাঘরে, অল্প একটু কাজ আছে। কাজ বলতে এই দেখো পানের মশলা, এইটা মানে পান দিয়ে খায় আর কি, পানের মশলা। অনেকেরা জর্দা খায়, বিভিন্ন জনে বিভিন্ন কিছু খায়। তো এটা নর্থের, মানে নর্থ ত্রিপুরাতে এটা বেশি চলে। তো এটা এখন আজকে ধুয়ে শুকিয়ে, মানে ধুয়ে দিয়েছি, দুদিন হয়েছে কিন্তু শুকায়নি, রৌদ্র একদমই ছিল না। তো আজকে একটু রৌদ্র উঠাতে এগুলোকে ভাবলাম একটু ভালো করে রৌদ্রে গরম করি। তো এখন দিয়ে দিলাম এগুলোকে, এগুলো হয়ে যাবে। তো এটা ভালো করে শুকিয়ে গেলে পান মশলাটা বানিয়ে নেব। নর্থে এটা একটু বেশি খায় আর কি। তো এখন মাকে খাইয়ে দেবো ওষুধ। ওষুধ খাওয়ানোর পর আমরা ভাত খেয়ে নেব। আর মার ওষুধটা মনে থাকে না, তাই ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম। দুদিন পরে যেহেতু বাড়ি চলে যাবে, আর অনেক দিন পরে এই ব্লগ ভিডিও করছি, কেননা মা অসুস্থ থাকায় মাকে নিয়ে একটু ছুটাছুটিতে ছিলাম, ডক্টর দেখালাম, টেস্ট মেস্ট হলো, রিপোর্ট আসলো, মোটামুটি সব কিছু ভালোই। আর হালকা হালকা একটু প্রবলেম আছে, ওগুলো ওষুধেই কমে যাবে। তো একটু কেয়ার করে তো মানে ওষুধগুলো খাওয়াতেই হবে। তো এখন আমরা খেয়ে দেয়ে ঘুমোবো, একবারে বিকেলে তোমাদের সঙ্গে আসছি। এই দেখো, বিকেলে চলে আসলাম পিঠা নিয়ে, সিদ্ধ পিঠা। সকালটা শুরু হলো চা দিয়ে, আর বিকেলটা শুরু হলো সিদ্ধ পিঠা দিয়ে। তো আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম পিঠা আর অনেক গল্প করছিলাম। আর ঘুম থেকে উঠেছি, বিছানাটাও তুলিনি। হ্যাঁ, এত ক্ষুধা লেগেছিল, চা খেতে মানে বসে গেলাম। অসুস্থ থাকার কারণে মনটাও বেশি ভালো ছিল না। ডক্টর দেখালাম, ডক্টর দেখানোর পর মানে টেস্ট ফেস্ট করে রিপোর্ট এসেছে, সব কিছুই ভালো। হালকা একটু প্রবলেম আছে ডক্টর বললেন, তো ওগুলো ওষুধে কমে যাবে, এটাই ভালো। তো সেই জন্য একটু মনটা খুশি, তাই অনেক দিন পর ব্লগ করলাম, ভিডিও দিলাম তোমাদের সঙ্গে। তো আজকে এতটুকু, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। আবার নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।